Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
ও তোর মতো গুন্ডাকে ভালোবাসতো? আমি তো ভেবেছিলাম তুই শুধু একটা খুনি, কিন্তু তুই তো সেই পাপী যার জন্য ও নিজের চোখটা হারিয়েছে। তোর জন্যই ওর জীবনটা অন্ধকার হয়ে গেছে। তুই নিজের হাতেই নিজের ভালোবাসাকে খুন করেছিস। চল, তোকে দেখাচ্ছি তোর ভালোবাসার কি অবস্থা এখন। চল। তুই যেই পাপটা করেছিস তার শাস্তি তোকে পেতেই হবে। এনে, তোকে নিজের পাপের বোঝাটা নিজেকে তুলতে হবে।
তাহলে যাওয়া যাক। বৃষ্টি পড়ছে নাকি?
শিবা,
মনে হচ্ছে আমারই অপেক্ষা করছে। এখানে সবাই কাঁদছে কেন? কে এরা? অর্জুন, বলো না সবাই কাঁদছে কেন? কি হয়েছে?
আমাদের শিবা আমাদের ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, শিবা, শিবা।
শিবা, ঠাকুরে তুই কি করলে আমার ছেলেটা?
ঠাকুর, শিবা।
আমাকে আমাকে ক্ষমা করে দাও শিবা, আমাকে ক্ষমা করে দাও। এই দেখো, তুমি আমার জন্য নূপুর কিনেছিলে না? হ্যাঁ, ওঠো না শিবা, ওঠো না, ওঠো না শিবা, ওঠো না শিবা, ওঠো না। তুমি আমাকে কথা দিয়েছিলে, উঠে পড়ো, উঠে পড়ো শিবা, ওঠো ওঠো শিবা, শিবা,
চোখ খোল না বাবা। শিবা বাবা রে,
তুমি আমাকে কথা দিয়েছিলে, তুমি সবার আগে বার্থডে উইশ করবে আমাকে, আমাকে তুমি বার্থডে উইশ করবে।
শান্ত হও মা, শান্ত হও। শিবা, চোখ খোল বাবা। তুমি কি করলে ঠাকুর, কি করলে? তুমি আমার একমাত্র সম্বল ছিনিয়ে নিলে ঠাকুর।
তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
ঠাকুর, কি করলে তুমি?
উঠে পড়ো, ওঠো না শিবা, শিবা,
শিবা, শিবা, আমার শিবা, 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 তোমরা নিয়ে যেও না ওকে, আমি কি করে থাকবো ওকে ছাড়া?
শিবা, শিবা, শিবা।
শিবা, শিবা, তোমরা কোথায় নিয়ে যাচ্ছ ওকে?
এ কি বোন, মনে হচ্ছে তুই কিছু ভুলে গেছিস। ছেলের আত্মা শান্তি পেল না।
মা,
তাড়াতাড়ি আয় বাবা, আর কাঁদাস না আমায়, তাড়াতাড়ি আয়।
মা।
যদি মধু এখানে না আসে তাহলে ওর আত্মা শান্তি পাবে না, কেননা এও মধুকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসত।
স্যার, রোড়ানুবন্ধ রূপে না পশু পত্নী সুতালয়া। কে কার কাছে কতটা ঋণী সে তো ভগবান সবই জানেন। সে তার মা আর বোনের ভালোবাসার জন্য নয়, বরং নিজের গার্লফ্রেন্ডের জন্য অপেক্ষা করছে। না ওর বন্ধুদের ভালোবাসার দরকার ওর। এমনকি মারা যাওয়ার পরও গার্লফ্রেন্ডের জন্য অপেক্ষা করছে। তাই মধু যদি না যায় তাহলে ওর আত্মা শান্তি পাবে না।
আমি হাত জোড় করছি, আপনার মেয়েকে দয়া করে যেতে দিন প্লিজ।
বাবা, বাবা প্লিজ প্লিজ একবার যেতে দাও বাবা, প্লিজ বাবা প্লিজ।
তুমি চুপ করে থাকো আর ভেতরে যাও। এই, তোমার কি লজ্জা শরম নেই নাকি? ওরা দুজন একে অপরকে ভালোবাসতো, সেটা আমি জানতাম। আমি দুজনের জাত পাত না দেখেই নিজের ইচ্ছে বিয়ে করাতে চেয়েছিলাম। আমার কাছে সব থেকে বেশি প্রাধান্য পায় আমার মেয়ের খুশি। কিন্তু এটা তুমি কিভাবে ভেবে নিলে যে আমি আমার যুবতী মেয়েকে শ্মশানে পাঠিয়ে দেব? তোমার মধ্যে কি কোনো মানবিকতা নেই? আমি ওর বিয়ের আগে ওকে বিধবা বেশে কিভাবে দেখি? তোমার কি এটা ভুল মনে হয় না? তিন দিন ধরে ও কিছু খায়নি, ও দিন রাত শুধু শিবা শিবা করে যাচ্ছে। ওর দুঃখ দেখে আমার বুক ভেঙে গুড়িয়ে যাচ্ছে। এখন ও যদি ওর শেষকৃত্যে যায় তাহলে লোক ওর নামে খারাপ কথা বলবে। এই লোকগুলোই তিলকে তাল বানিয়ে ছাড়বে, জীবনটা শেষ করে দেবে ওর, ওর জীবনটা দুর্বিষহ করে দেবে এরা। এখন তুমিই বলো আমি একে শ্মশানে কিভাবে পাঠাই? যদি তোমার কোনো বোন থাকতো তাহলে তুমি কি তাকে শ্মশানে পাঠাতে?
সেই ভগবান আমাকে ওর ভাই হওয়ার সুযোগ দিয়েছে। আমি ওর ব্যথা অনেকটা কম করার চেষ্টা করব। কোনো নারীর জন্ম আশীর্বাদ স্বরূপ। নারী রূপে জন্মাতে গেলে অনেক জন্ম ধরে পুণ্য কাজ করতে হয়। এই সংসারে ভালোবাসার চেয়ে বড় আর কোনো কিছুই নয়। যদি ভগবান আমায় একটা সুযোগ দেয়, তাহলে এদের ভালোবাসাকে আমি নিশ্চয়ই মিলিয়ে ছাড়ব। একজন বাবা তার সন্তানের সবসময় ভালোই চায়। তুমি তোমার বাবার কথা শোনো। আমি আপনাকে দুঃখ দিয়ে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন স্যার। আমি আসি।
বাবা, বাবা প্লিজ, বাবা প্লিজ যেতে দাও না বাবা, প্লিজ প্লিজ বাবা, প্লিজ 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 বাবা, বাবা, বাবা please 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 বাবা, বাবা প্লিজ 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 আমাকে যেতে দাও প্লিজ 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 বাবা প্লিজ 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 একবার যেতে দাও প্লিজ।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি একবার তোমাকে বলেছি না যে তুমি ওখানে যাবে না। দেখো মা, তুমি জিদ করো না। hmm, তুমি আমার কথা শোনো, ওখানে যাওয়া ঠিক হবে না। হে ভগবান,
বাবা, ভগবান আমাকে শিবার সঙ্গে জীবন কাটানোর সুযোগ দেয়নি, অন্তত একবার আমাদের ভালোবাসার খাতিরে শেষবারের মতো দেখতে তো দাও প্লিজ বাবা।
আমার মা।
মা,
কাক এসে খাবারটা খেলো, খুব ভালো কথা এটা।
মারে, শিবা এসে গেছে, শিবা এসে গেছে মা।
শিবা চলে এসছে। হ্যাঁ, কাক হয়ে এসছে। হ্যাঁ, মনে হচ্ছে ও মেয়েটার আশা অপেক্ষা করছিল। ও আসতে কাকটা খাবারটা খেয়ে নিল।
তুমি বলেছিলে আমার সঙ্গে কথা আছে, কিন্তু এখন চুপ কেন?
অনেক সময় আমরা চাইলেও কোনো কিছুই বলতে পারি না।
কি বলতে চাইছো তুমি?
তুমি কি আদৌ জানো আমি কে?
হয়তো এই ভগবান আমার চোখ কেড়ে নিয়েছে, কিন্তু আমার অনুভূতি কেড়ে নিতে পারেনি। আমি আমার সেই ভালোবাসাকে কি করে ভুলতে পারি যে আমার জীবনে শুধুমাত্র দুঃখ আর কষ্ট দিয়েছে।
সরি জানো, সেদিন আমি জেনে শুনে লড়তে যাইনি। সেদিনের পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল। যদি কেউ আমার গার্লফ্রেন্ড সম্বন্ধে উল্টোপাল্টা বলে তাহলে আমি কি করে তা সহ্য করব? আমি জানতাম না যে আমার জন্য তোমার চোখের দৃষ্টি চলে গেছে জানো। আমি তোমায় সব জায়গায় খুঁজেছি, কিন্তু তোমার বন্ধু আমাকে কিচ্ছু বলেনি জানো।
অতীতের কথা বলা বন্ধ করো। এখানে কেন নিয়ে এসছো সেটা বলো।
সরি জানো, আসলে শিবা অ্যাক্সিডেন্টের জন্য মারা যায়নি। ওকে
হুম, আগুন না জ্বললে ধোঁয়া ওঠে না। যখন তুমি শেষকৃত্যের সময় এসছিলে, আমি বুঝেছিলাম শিবার মৃত্যুর কারণ তুমি।
শিবা তোমার ভাই, সেটা আমি জানতাম না।
তাতে কি এসে যায় যে আমার ভাই বা অন্য কেউ, প্রত্যেকটা জীবন দামি। সবার দুঃখের কারণ হয়ে তুমি কি প্রমাণ করেছ? তুমি কি জানো একটা মায়ের দুঃখ কি, যখন তার একমাত্র পুত্রকে সে হারিয়ে ফেলে? এমনকি একটা জানোয়ারও তার বাচ্চাকে সে রক্ষা করে। আমরা তো সেখানে একটা মানুষ, মানুষের মনের কথা ভাবো। অনেকেই আমাকে বারণ করেছিল একটা গুন্ডাকে ভালো না বাসতে। একটা গুন্ডা সে যে কোনো সময় মরতে পারে, কিন্তু আমি তাদের কথা শুনিনি। আমি শুধু এটাই ভাবছি, আমার মতন মেয়ে একটা গুন্ডাকে কি করে ভালোবাসলো। আমি এটারই যোগ্য। তুমি আমার ভাইকে মেরে আমার ভালোবাসার পুরস্কার দিয়েছ। Thank you very much. আমার এতে এত কষ্ট হয়নি যে তোমার জন্য আমার চোখ চলে গেছে, গার্লফ্রেন্ড মায়ের মতন। কিন্তু তুমি তোমার প্রতিজ্ঞা রাখোনি। আমি খুব কষ্ট পেয়েছি। আমি তোমার থেকে এরকম আশা করিনি সত্যা।
প্লিজ জানু, আমি এবার থেকে এইসব গুন্ডাগিরি ছেড়ে দেব। আমাকে একটু বোঝার চেষ্টা করো প্লিজ, আমাকে ক্ষমা করে দাও। আমি চিরকালের মতো সব খারাপ কাজ ছেড়ে দেব। আমি আর কাউকে দুঃখ দেব না। আমাকে শুধু একটা সুযোগ দাও জানু।
তুমি তোমার গুন্ডামি ছেড়ো না। এই গুন্ডামি তোমার কাছে তোমার ভালোবাসা তোমার মায়ের থেকেও বেশি। এটা একদম ছেড়ো না। তোমার এখনো আমার মতো মানুষদেরকে অনেক কষ্ট দেওয়ার আছে। কেউ বাঁচুক বা মরুক, তাতে তোমার কি এসে যায়? ঈশ্বর তোমার মঙ্গল করুক।
জানু প্লিজ জানু, আমার থেকে দূরে যেও না জানু। আমি তোমাকে ছেড়ে আর থাকতে পারবো না জানু।
ভালোবাসায় কাউকে ঠকানো সেটা কোনো পৌরুষত্ব নয়। তোমার গার্লফ্রেন্ডকে কখনোই লজ্জিত করা উচিত নয়, কারণ সারা জীবন তোমার ওর সঙ্গেই থাকতে হবে। তোমার প্রতিজ্ঞা পালন করতে হবে। এটাই হলো আসল পৌরুষত্ব। বাই।
জানু, আমাকে ছেড়ে যেও না জানু। জানু প্লিজ, জানু জানু।
দিদি, আমি আসছি।
আমি সত্যিই জানতাম না কারোর মৃত্যুর পেছনে এত কষ্ট থাকতে পারে। আমার জন্য তোমাদের সবার অনেক কষ্ট হয়েছে। যদি সম্ভব হয় তো আমাকে ক্ষমা করে দাও।
আমি তো তোকে মারার জন্য এত দূর থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু তুই তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এটাই অনেক। এই মৃত্যুর পর যতটা যন্ত্রণা আমরা সহ্য করেছি, তার থেকে অনেক বেশি যন্ত্রণা তুই সহ্য করছিস সত্যা।
আমরা তো শুধু নিজের বন্ধুকে হারিয়েছি, কিন্তু তুই তুই তো নিজের ভালোবাসাকেই হারিয়ে ফেললি। শুধু টাকার জন্য তুই মানুষকে খুন করতিস, কিন্তু আজ আজ যখন তুই নিজের ভালোবাসাকে হারিয়ে ফেললি, তখন তুই বুঝতে পারলি কাউকে হারানোর যন্ত্রণাটা কি। শিবার হত্যাকারীকে আমার বন্ধুরা মারতে চায়। যদি ওরা জানতে পারে তুই ওকে মেরেছিস, তাহলে ওরা ছাড়বে না তোকে। সেই জন্য এই ব্যাপারটা এখানেই শেষ হোক, এখান থেকে চলে যা।
এতদিন ধরে তুমি আমাদেরকে বোকা বানিয়েছো। আমরা শিবার খুনিকে সব জায়গায়, পাড়ার সব গলিতে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু তুমি এতদিন ধরে ওকে বাঁচানোর চেষ্টা করেছো। তুমি ওকে ক্ষমা করলেও আমি করব না। যতক্ষণ এই বদমাশটাকে আমি শেষ না করছি, আমি শান্তিতে বসতেও পারবো না। হুম, আমি ওকে মেরেই ফেলবো।